তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখন ফুটবল সংক্রান্ত নানা আপডেট বেরিয়ে আসছে, তাই এই ভিডিওতে তোমাদেরকে ফুটবল সংক্রান্ত কিছু আপডেট দেবো। আর ট্রান্সফার মার্কেটে যেন বিদেশি প্লেয়ারদের নিয়ে ঝড় বইছে, নানান বিদেশি প্লেয়ারদের আপডেট পাওয়া যাচ্ছে ট্রান্সফার মার্কেটে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, ওড়িশা, কেরালা সমস্ত টিমদের নিয়েই বড় বড় আপডেট বেরিয়ে আসছে। তো তোমাদের সবার প্রথমে মোহনবাগান নিয়েই আপডেটটা জানায়। তো বন্ধুরা, যা জানা যাচ্ছে যে মোহনবাগান দল নাকি একটা কোস্টারিকান বড় মানের ডিফেন্ডারকে টার্গেট করছে বা স্কাউট করেছে। প্লেয়ারটির নাম হচ্ছে অস্কার দুয়ার্টে। আর এই প্লেয়ারটির বয়স 34 বছর। যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে এই প্লেয়ারটির এবং বড় মানেরও ডিফেন্ডার। আর এখন তিনি বর্তমানে আরবের ক্লাব আল ওয়েদাতে খেলছেন। আর তিনি কোস্টারিকার জাতীয় দলের হয়ে 74টা ম্যাচও খেলেছেন। সব মিলিয়ে তিনি একটা বড় মানের ডিফেন্ডার এবং একটা বড় মানের বিদেশি প্লেয়ার। আর বন্ধুরা, এই প্লেয়ারটি 2014 এবং 18-তে World Cup খেলার অভিজ্ঞতাও রয়েছে। আর তিনি 22-এও খেলেছেন। তো 14, 18, 22 তিনটে সালেই তিনি খেলেছেন। তো বুঝতেই পারছো একটা World Cup খেলা প্লেয়ার তার মানে কতটা বড় মাপের তিনি এবং তার প্রদর্শনও কতটা ভালো লেভেলের। যদি আসে তো মোহনবাগানের এটা একটা বড় সাইনিং হয়ে যাবে, বিশাল বড়। বন্ধুরা, যা জানা যাচ্ছে যে এই প্লেয়ারটি এখনও চোটে রয়েছে, তার অনেকদিন আগেই চোট লেগেছিল, তিনি এখনও চোট থেকে বেরিয়ে আসতে পারেননি। যা খবর পাওয়া যাচ্ছে তিনি যদি চোট থেকে সেরে যান তখনই মোহনবাগান দল তার দিকে পুরোপুরি যাবে। তো বন্ধুরা, যদি মোহনবাগানের টাইমের মধ্যে এই প্লেয়ারটি না সুস্থ হয়, ইনজুরির থেকে না ফিট হয়, তাহলে মোহনবাগান দল তার থেকেও বড় কোনো মানের বিদেশি ডিফেন্ডারকে সাইন করাতে পারে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা বেঙ্গালুরু দলকে নিয়ে। যা খবর পাওয়া যাচ্ছে বেঙ্গালুরু দল একটা বড় মানের প্লেয়ারকে সাইন করাতে পারে। তো বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে বেঙ্গালুরু দল জোসে রড্রিগেজকে টার্গেট করছে তাদের টিমে আনার জন্য। এই প্লেয়ারটি কত বড় মানের প্লেয়ার তোমাদেরকে বলি। তো বন্ধুরা, এই প্লেয়ারটি রিয়েল মাদ্রিদের মতো একটা বড় টিমে খেলেছে, তাছাড়াও প্যারিস, নানান বড় বড় যেসব টিম আছে সেই টিমে খেলার অভিজ্ঞতা রয়েছে এই প্লেয়ারটি। তো বুঝতেই পারছো অত বড় টিমে খেলেছে মানে কতটা বড় মানের তিনি প্লেয়ার। তো বন্ধুরা, এই প্লেয়ারটির হাইয়েস্ট মার্কেট ভ্যালু 120 কোটি টাকা ছিল। তো বুঝতেই পারছো যথেষ্ট একটা বড় মানের প্লেয়ার। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা ইস্টবেঙ্গল দলকে নিয়ে। তো বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে ইস্টবেঙ্গল দল একটা প্লেয়ারকে টার্গেট করেছে, তার নাম হচ্ছে চেনচো গিলসন। এই প্লেয়ারটি যথেষ্ট ভালো মানের এক প্লেয়ার, আর তাকে তোমরা সকলেই প্রায় চিনবে। এই প্লেয়ারটির I league এবং আইএসএল খেলার অভিজ্ঞতা রয়েছে। ইস্টবেঙ্গল যেহেতু এএসসি খেলতে চলেছে, সেহেতু ওই সকল প্লেয়ারদের না নিয়ে অন্য কোনো বড় মাপের প্লেয়ারদের তাদের নেওয়া উচিত, কারণ অতটা ভালো তিনি ফর্মেও নেই। আর তাছাড়া তারা যদি প্লেয়ার নিতেই হয় একটা ভালো প্লেয়ারকে নিতে হবে যিনি এই মুহূর্তে ভালো ফর্মে রয়েছে, তবে ইস্টবেঙ্গলের পারফরমেন্স আরও বেটার হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি চেনচো গেলসনকে ছোট করছি না, তিনি ভালো মাপেরই প্লেয়ার, কিন্তু এএফসির মতো জায়গায় একটা আই লিগের প্লেয়ারের ভালো পারফরমেন্স করা এটা একটু চাপের বিষয়। সেই জন্য কোনো বিদেশি প্লেয়ারকেই আনতে হবে ইস্টবেঙ্গল দলে। তো ইস্টবেঙ্গল চাইবে যে বড় মাপের কোনো বিদেশিকে টার্গেট করতে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা ব্রেন্ডন হামিলকে নিয়ে। তো মোহনবাগানের এই ডিফেন্ডার কে দলে নিতে চাইছে কেরালা ব্লাস্টার দল। কেরালা ব্লাস্টার এফসি দল হামিলকে একটা অফারও পাঠিয়ে দিয়েছে, যাতে হামিল সেই অফারটাকে অ্যাকসেপ্ট করে কেরালাতে যোগদান করে। তো বন্ধুরা, দেখার বিষয় হচ্ছে যে তিনি আদেও কেরালাতে যান কি যান না। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দাও।